নমস্কার বন্ধুরা, রুমা টেরেস গার্ডেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার শ্বশুরমশাইয়ের বাগানে। আর হচ্ছে এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের বাগান নিচে। তো বাবা যেহেতু উপরে উঠতে পারে না, আর হচ্ছে এখানে হচ্ছে বাবা রসুন বুনেছিল, সেই রসুনগুলোকে আমি তুলে এখানে হচ্ছে বুনে দেবো হচ্ছে ডাঁটা, তারপরে হচ্ছে বিট, এগুলো বুনবো। তো সেই কারণে আমি এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি জানি যে বিট হয়তো শীতের ফসল, গরমে হবে কিনা, তবু আমি দেবো যদি হয় সেই আশাতে। তো দেখতেই পাচ্ছ আমি রসুন তুলে নিয়েছি, আর রসুনগুলো এখানে একদম ভালো হয়নি। আর সত্যি কথা বলতে বাবা আর আমার মধ্যে হচ্ছে কম্পিটিশন হয় কে কত ভালো ফসল ফলাতে পারবে। বাবার উপরে যেতে পারে না, আমি ফসল তুলে এনে বাবাকে দেখাই। তো বাবা যেহেতু উপরে, এই দেখো কতটা পরিমাণ রসুন হয়েছে। তো বাবা যেহেতু উপরে যেতে পারে না, সেহেতু বাবাকে এখানে আমি মাঝে মাঝে দু চারটে গাছ লাগিয়ে দিই, বাবা সেটা যত্ন করে। আর যেহেতু বাবা এটা হচ্ছে মানে জায়গাগুলো রেডি করতে বাবার একটু কষ্ট হবে, সেই কারণে কিন্তু হচ্ছে আমি এগুলো রেডি করে দিই, গাছ টাছ গেড়ে দিই। বাবা মাঝে মাঝে জল টল দেয়, সার ফার এনে যদি ওনার কোনো কিছু দিতে ইচ্ছা করে দেয়। তো এভাবেই আমাদের চলে। এই দেখো আমি ভালো করে কিন্তু কুবিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু এখানে ফসল বোনার পালা।
তো বাবা মাঝে মাঝে বলবে, তোমার টমেটো গাছের চেহারাগুলো কি এরকম হয়েছে? তখন আমি বাবাকে বলি, বাবা তুমি যে কী বলছো না, তোমার এই একটা দুটো গাছ মিলিয়ে যা চেহারা হবে, আমার এক একটা গাছে ওইরকম চেহারা হয়েছে। তো এইরকম আমার আর আমার শ্বশুরমশাইয়ের মধ্যে খুনসুটি হতেই থাকে। তো আর কি করা যাবে, আমরা মজাও করি অনেক, প্রচুর। আর তার মধ্যে বাবাও একটু ভালোবাসে, যেহেতু বাবা উপরে উঠতে পারে না, তাই ভাবি যে যেহেতু দেখতে পাচ্ছে না কি হচ্ছে কি হচ্ছে না, সেহেতু আমি বাবাকে নিচে এইভাবে একটু দিই, দিয়ে বাবা এটা নিয়ে মানে ব্যস্ত থাকেন। তো যাই হোক, এই দেখো আমার একটু এখানে কিন্তু পরিষ্কার করে পরিষ্কার করে একদম কুচিয়ে টুচিয়ে সার ফার দিয়ে আমার কিন্তু রেডি মোটামুটি হয়ে গেছে। কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু পরিবারের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি করে বা ভালো থাকার মতো ইয়ে হয়। তো আমার শ্বশুরবাড়িতে আমার প্রত্যেকেই ভীষণ ভালো, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই প্রত্যেকেই ভীষণ ভালো। এই দেখো আমি ডাঁটা নিয়ে নিয়েছি, ডাঁটার বীজ। আর এখানে আমি ডাঁটার বীজ খুব একটা বেশি নিইনি, অল্প করে নিয়েছি, যেহেতু আমি এগুলো লম্বা লম্বা ডাঁটা তো পাতলা পাতলা করেই দেবো, একদম ঘন করে দেবো না। তো পাতলা পাতলা করে দিলে ডাঁটাগুলোর চেহারাগুলো বেশ ভালোই হবে। এটা হচ্ছে বাঁশ ডাঁটা। তো আমি ডাঁটাগুলোকে আরাম করে সুন্দর করে ভালো করে ছিটিয়ে দিচ্ছি। তারপরে আমি চলে যাব হচ্ছে বিট। মানে এখানে যতটুকু জায়গা রয়েছে হাফ পোর্শনটা আমি দিয়ে দিচ্ছি ডাঁটা, হাফ পোর্শনটার মধ্যে দিব হচ্ছে বিট।
তো চলো ফটাফট করে এটাকে আমি হাত দিয়ে মিলিয়ে দেবো একটু এরকম এরকম করে হাত দিয়ে মাটিটাকে, যেহেতু বীজটা আমি দিলাম ওর উপরে থাকবে সেহেতু হাত দিয়ে একটু হালকা করে মাটিটাকে এরকম করে দেবো, যাতে করে জানি না কী হবে। তো নতুন বাগানে আমি কী হবে জানি না, দিলাম তাও। তো এখানে আমি বিটের জন্য যে জায়গাটা রেডি করেছিলাম সেই জায়গাটার মধ্যে আমি চলে এসেছি। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ছাগলের নাদি, আর এটাকে ভালো করে হাত দিয়ে মিক্সড করে এখানেও কিন্তু আমি বিট দেবো, সেটাও কিন্তু পাতলা পাতলা করেই দেবো। তো এই দেখো আমি ভালো করে সারটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর এখানে আমি বেশি সার একদম দিচ্ছি না, অল্প পরিমাণে দিচ্ছি, কারণ বাবা এখানে এনপিকে 10-26-26 একদম মুটমুট করে দিয়েছিল। আর যেই কারণে আমার আগের ফসলগুলো মানে বাবার মরে গিয়েছিলো, বেগুন গাছ হয়েছিল মরে গিয়েছে, আর রসুন গাছগুলো ভালো হয়নি। তো আমি ভয় পাচ্ছি যে এখানে দিলে ঠিকঠাক মতো হবে কি না, কে কী করে বলবো। তো সেই কারণে কিন্তু আমি খুব একটা বেশি সার দিইনি। তো হালকা হালকা করে অল্প করে সার দিয়ে দিয়েছি, আর ফাঁকা ফাঁকা করে বিটের বীজগুলো লাগিয়ে দিচ্ছি। এখন যেহেতু গরমের সিজন হবে কি না তাও জানি না, আর হলে পরে আমি এটা থেকে বীজ রাখবো, সেই কারণে হচ্ছে আমি এই বিটগুলো দিচ্ছি। আর যেহেতু আমার ছাদে দু তিনটে বিট গাছ হয়েছিল, সেগুলো আমি তুলে দিয়েছি, গাছগুলো কেমন জানি ঝিমিয়ে যাচ্ছিলো। তখন চিন্তা করেছিলাম একবার হয়তো এটা হ্যাঁ শীতের ফসল, আর যেহেতু আমি অনেকটা লেট করে বুনেছি, আর অনেক প্রচুর এখন রোদ গরম পড়ে গেছে, সেই কারণে হয়তো গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে। তো তবুও সত্ত্বেও আমি এখানে এই মানে নিচে আবার বিট গাছ দিলাম। তো যেহেতু নিচে আছে রোদের তাপটা একটু কম লাগবে, আর উপরে ছাদে চাষ করা মানে মরুভূমিতে চাষ করা আর ছাদে চাষ করা একই একই ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সেই কারণে আমি নিচে দিলাম, দেখি যদি হয় তো ভালো কথা, বীজ রেখে দেবো সামনের বছরের জন্য। তো বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।